হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ফেসবুক থেকে টাকা ইনকাম করেছেন? আপনার কি মনে হয় ফেসবুক থেকে কি টাকা ইনকাম করা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কত টাকা ইনকাম করা সম্ভব? এইটুকু, এইটুকু না এইটুকু? আচ্ছা, মনিটাইজেশনের কথা বাদ দেন, সবাই তো আর মনিটাইজেশন পায় না। মনিটাইজেশন ছাড়া কি টাকা ইনকাম করা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব? আমার যখন মনিটাইজেশন ছিল না তখন আমি ফেসবুক থেকে মাসে 40,000 টাকার উপর ইনকাম করতাম এবং মনিটাইজেশন পাওয়ার পর এই সংখ্যাটা দাঁড়ায় 70 থেকে 80 হাজার টাকা। কোনো কোনো মাসে আমি 1 লাখ টাকার উপর ইনকাম করেছি। আর হ্যাঁ, আপনারা শুনলে অবাক হবেন, আমি এই টাকাগুলো ইনকাম করেছি দিনে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় ব্যয় করে। কারণ আমি 5 সেকেন্ডের রিলস ভিডিও তৈরি করতাম, যেটা বানাতে আমার সর্বোচ্চ 10 থেকে 20 মিনিট সময় লাগতো। বাট এত টাকার কথা শুনে পাগল হয়ে যায় না, কারণ প্রতিটা সাফল্যের পিছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম। বর্তমানে একটি ফেসবুক পেজ দাঁড় করানো অনেক কঠিন। একজন মানুষ অন্য কাউকে সহজে ফলো করতে চায় না, ভিডিও শেয়ার, লাইক কিংবা কমেন্ট করতে চায় না। এবং আপনি যখন শুরু করবেন তখন আপনাকে আপনার আশেপাশের লোকজনের কাছে অনেক কথা সহ করতে হবে। অনেকে আপনাকে নিয়ে ব্যঙ্গ করবে এবং টিকটকার বলে খেপাবে। কিন্তু বিশ্বাস করুন, যেদিন থেকে আপনার ইনকাম শুরু হবে সেদিন থেকে সব কিছু পাল্টে যাবে। আপনাকে যারা ব্যঙ্গ করতো তারা আপনার কাছে এসে পেজ খুলে চাইবে এবং আপনি কিভাবে ভিডিও তৈরি করেন সেটা শিখতে চাইবে। আর হ্যাঁ, এটাই বাস্তব। তো এখন আসি মূল কথায়। ফেসবুক থেকে টাকা ইনকাম করার হাজারটা রাস্তা আছে এবং এই রাস্তাগুলোর মধ্যে সবচেয়ে কমন দুটি রাস্তা হলো মনিটাইজেশন এবং স্পন্সরশিপ। আপনি যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন তারপরেও আপনি ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই হলো আমার পেজ শাহজালাল কবির, যেখানে আমার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এবং আমি কিভাবে এতগুলো ভিউ গেইন করি এর পিছনে আসলে সিক্রেটটা কি, তো এটা বলার আগে আমি আপনাকে ফেসবুকের ইনকাম সম্পর্কে ধারণা দেবো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং তথ্যবহুল হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার মতো ইউটিউবে এমন ভিডিও বানাতে চান তাহলে Description বক্সে আমার Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার Telegram চ্যানেল জয়েন হবেন। সেখানে আমি ক্যাপকাট প্রো ভার্সন থেকে শুরু করে একটি ভিডিও তৈরি করতে যা যা এলিমেন্ট লাগে সব কিছু নিয়মিত আপডেট দিয়ে থাকি। ওকে, তো শুরুতে আমি দুই ধরনের ইনকাম নিয়ে কথা বলবো, একটি হলো মনিটাইজেশন এবং অপরটি হলো স্পন্সর। তো মনিটাইজেশন সম্পর্কে তো সবাই জানে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনি ফটো, টেক্সট, ভিডিও, রিলস সবখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আসি স্পন্সর নিয়ে। আপনি যদি রিলস ভিডিও তৈরি করেন তাহলে আপনি বিভিন্ন কোম্পানির স্পন্সর নিতে পারবেন। আপনি যে কোম্পানির স্পন্সর নেন না কেন তারা আপনাকে 1000 ভিউয়ে 2 টাকা করে দিবে এবং আপনার ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনি পাবেন 2000 টাকা। আমার ভিডিওতে প্রতি সপ্তাহে 5 থেকে 6 মিলিয়ন ভিউ হইতো এবং আমি সপ্তাহে শুধুমাত্র স্পন্সর করে 10,000 টাকার উপর ইনকাম করতাম। এখন আপনি যদি শুধুমাত্র ফটো কিংবা টেক্সট আপলোড করেন তাহলে আপনি কিভাবে স্পন্সর নেবেন? আপনার যদি একটি বড় পেজ থাকে এবং আপনার ফটো কিংবা টেক্সটে ভালো পরিমাণে লাইক কমেন্ট আসে তাহলে দেখবেন যে বিভিন্ন ছোট ছোট পেজগুলো আপনাকে নক দিবে এবং তারা তাদের ভিডিওগুলো আপনার পেজে শেয়ার করার জন্য আপনাকে টাকা দিতে চাইবে।
আমিও শুরুর দিকে এমনটা করেছিলাম, যখন আমার পেজটা ছোট ছিল তখন আমি বিভিন্ন বড় বড় পেজের সঙ্গে কথা বলতাম এবং তাদেরকে আমার ভিডিওগুলো প্রমোট করার জন্য টাকা দিতাম। এবং আপনি তাদের পেজে আপনার একটি পোস্ট কিংবা ভিডিও শেয়ার দিবেন, এর জন্য আপনাকে প্রতি পোস্টে 100 টাকা করে দিতে হবে এবং এটি পেজ অনুযায়ী কম বেশি হতে পারে। বড় বড় পেজগুলো এর থেকেও বেশি টাকা চার্জ করে। তো শুরুতে আসি ভিউজ সম্পর্কে, আমি কিভাবে আমার ভিডিওতে এত ভালো পরিমাণে ভিউজ নিয়ে আসি এবং আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে এত ভালো পরিমাণে ভিউজ নিয়ে আসবেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করবেন যে কন্টেন্টগুলো মানুষ লাইক করে, কমেন্ট করে এবং অন্য কাউকে মেনশন করে। তো আমি আপনাদেরকে এক্ষেত্রে বলতে পারি, আপনারা যদি ফানি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে ফেসবুকে খুব দ্রুত সফল হবেন। এবং আপনাদেরকে যখন আপনারা ভিডিও ছাড়বেন, এমন টপিক নিয়ে আপনার ভিডিও ছাড়বেন যেটা ট্রেন্ডিং টপিক, এবং এই টপিকে ভিডিও ছাড়লে মানুষ সেখানে এসে কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি শাহজালাল কবির, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।